আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসছো তোমরা জানো তোমাদের ধারাবাহিকভাবে ক্লাস আপলোড করা হচ্ছে। এর ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তোমাদের আধুনিক পদার্থবিজ্ঞান পর্ব 3। বন্ধুরা, এই আধুনিক পদার্থবিজ্ঞানের তৃতীয় পর্বে আমরা আলোচনা করব ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য। তো আমি তোমাদের গত পর্বে বলেছিলাম যে এই টপিকগুলো আসলে পূর্বের ক্লাসে অর্থাৎ পূর্ববর্তীতে এসএসসি লেভেলে কখনো ছিল না, এগুলো হায়ার ক্লাসের। তবে যেহেতু তোমাদের ক্লাসে দিয়ে দিয়েছে তাই আমরা চেষ্টা করব তোমাদেরকে খুব সহজভাবে বোঝানোর। বন্ধুরা, আমি একদম সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, তাই আমার বিশ্বাস তোমরা অবশ্যই বুঝে যাবে। তো বন্ধুরা, আমরা আলোচনা শুরু করি। দেখো, প্রথমত ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য ব্যাপারটা আসলে কি, এই ব্যাপারটা আসলে কোথা থেকে আসলো, কিভাবে আসলো। তো এর পূর্বে আমরা যে টপিকটা আলোচনা করেছিলাম, সেই টপিকটা সম্পর্কে তোমাদের অনেকেরই ধারণা আছে। এর পূর্বে আমাদের টপিকটা কি ছিল বন্ধুরা, যে হচ্ছে কণা তরঙ্গ দ্বৈততা। এই যে কণা তরঙ্গ দ্বৈততাতে আমরা কি বলেছিলাম যে একটা পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রন এবং হচ্ছে তোমার কণা বৈশিষ্ট্য থাকবে এবং তরঙ্গ বৈশিষ্ট্য থাকবে। ইলেকট্রনের ক্ষেত্রে আমরা কণা বৈশিষ্ট্যও পাই, আবার তরঙ্গ বৈশিষ্ট্যও পাই। এরপরে আমরা আরও একটা ব্যাপার পেয়েছিলাম, সেটা হচ্ছে কি তরঙ্গ। তো তরঙ্গ ব্যাপারের ক্ষেত্রেও কিন্তু আমরা তরঙ্গ বৈশিষ্ট্যও পাই এবং কণা বৈশিষ্ট্যও পাই। তো এই ব্যাপারগুলো নিয়ে আমরা পূর্ববর্তী পর্বে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য, আর সেখানে কে বলেছে ডি ব্রগলি সেই জিনিসটা বুঝবার জন্য আমাদের ওই বিষয়টার একটু সাহায্য প্রয়োজন, তাই আমরা এগুলো আলোচনা করলাম। এবার দেখো আমরা ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যটা একটু পড়ে নেই। তোমাদের বইয়ে দেখো ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য প্রথমতই দেওয়া আছে যে শুধু যে ইলেকট্রনকে তরঙ্গ হিসেবে দেখা যায় তা নয়, অর্থাৎ আমরা ইলেকট্রনের ক্ষেত্রে দুইটা বৈশিষ্ট্য পেয়েছিলাম, একটা হচ্ছে ইলেকট্রনের কণা বৈশিষ্ট্য এবং ইলেকট্রনের তরঙ্গ বৈশিষ্ট্য। এই কারণে আমরা ইলেকট্রনের কণা তরঙ্গ দ্বৈততা বলেছিলাম। এরপরে দেখো ডি ব্রগলি, বিজ্ঞানী ডি ব্রগলি প্রথম বলেছিলেন যে প্রত্যেক পদার্থ বা কণার সঙ্গেও আরও একটা তরঙ্গ থাকে, অর্থাৎ আমরা শুধুমাত্র তরঙ্গের একটা তরঙ্গ বৈশিষ্ট্য পেয়েছিলাম, কণা বৈশিষ্ট্য পেয়েছিলাম, আবার ইলেকট্রনের ক্ষেত্রেও কণা বৈশিষ্ট্য পেয়েছিলাম, তরঙ্গ বৈশিষ্ট্য পেয়েছিলাম। কিন্তু বিজ্ঞানী ডি ব্রগলি বলেন যে না, প্রত্যেকটি পদার্থের ক্ষেত্রে তোমার হচ্ছে কণার সঙ্গেও, অর্থাৎ প্রত্যেকটা পদার্থের সঙ্গে কণা বৈশিষ্ট্যের সঙ্গেও একটা তরঙ্গ থাকে, একটা নিজস্ব তরঙ্গ থাকে। এই যে নিজস্ব তরঙ্গ ব্যাপারটাকেই বিজ্ঞানী ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য বলা হয়। এমনকি সেই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত, কত হবে সেটাও তিনি বলে দিয়েছিলেন। অর্থাৎ যে কোনো একটা পদার্থ, বিজ্ঞানী ডি-ব্রগলি বলেছিলেন যে যত ধরনের পদার্থ পাওয়া যায় প্রত্যেকটা পদার্থের ক্ষেত্রেই তার নির্দিষ্ট একটা তরঙ্গ দৈর্ঘ্য বিদ্যমান। তো তরঙ্গ দৈর্ঘ্যটা ব্যাপারটা কি, এটা কিন্তু আমরা পূর্বে আলোচনা করেছিলাম যে তোমার হচ্ছে একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যতটুকু দূরত্ব অতিক্রম করে, একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যতটুকু দূরত্ব অতিক্রম করে সেটাকে আমরা বলেছিলাম হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আচ্ছা, তাহলে এখানে আমরা বলতেছি কি যে প্রত্যেকটা পদার্থের ক্ষেত্রে একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে। এই তরঙ্গ দৈর্ঘ্যটা বিজ্ঞানী ডি-ব্রগলি আবার হিসাব করে দিয়েছিলেন। বিজ্ঞানী ডি-ব্রগলি হিসাব করে উনি বলেছিলেন, একটা সূত্র দিয়েছিলেন। সেই সূত্রটা হচ্ছে এমন যে lambda equal h divided p। একটু বুঝবার চেষ্টা করো, ল্যামডা ইকুয়াল কি এইচ ডিভাইডেড পি। এখানে মনে রাখবা ল্যামডাটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, যেটা আমরা কিন্তু পূর্বেও বলেছিলাম যে তরঙ্গ দৈর্ঘ্যকে আসলে প্রকাশ করা হয় কি দিয়ে, ল্যামডা দিয়ে। এখানে এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক আর পিটা হচ্ছে ভরবেগ। আমরা যখন তোমাদের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, প্রথম অধ্যায়ের নিউটনের দ্বিতীয় সূত্র নিয়ে সম্পূর্ণ ভিডিও আমার বইয়ে, আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা অবশ্যই সেটা দেখে নিবে। সেটার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখো, নিউটনের দ্বিতীয় সূত্রে আমরা আলোচনা করেছিলাম যে ভরবেগ ব্যাপারটা আসলে কি ছিল, যে ভর এবং বেগের গুণফল। ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয় আর ভরবেগকে আমরা লিখতে পারি এমভি। ভরবেগের পরিবর্তে আমরা লিখতে পারি কি এমভি, কারণ এমটা হলো ভর, ভিটা হলো বেগ। তাহলে এই যে এম, ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়, ভরের ইংরেজি হচ্ছে মাস, তাই, আর তোমার হচ্ছে বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়, কারণ বেগের ইংরেজি হচ্ছে ভেলোসিটি। তো বন্ধুরা, এই যে আমরা ভরবেগকে প্রকাশ করি পি দিয়ে, ভরবেগ সমান সমান পেয়েছিলাম হচ্ছে ভর এবং বেগের গুণফল। তো ভরকে প্রকাশ করি এম দিয়ে, বেগকে ভি দিয়ে, তাহলে আমরা পি ইকুয়াল এম ভি লিখতে পারি। আচ্ছা, তাহলে এখান থেকে এই যে তোমার হচ্ছে ডি ব্রগলির যে তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা, এই ল্যামডা হিসাবের যে সূত্রটি ছিল সেই সূত্রটি এমন ছিল যে এইচ ডিভাইডেড পি, যেখানে এইচটা হলো প্লাঙ্কের ধ্রুবক। এটা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। তো ইতোপূর্বে আমরা যেহেতু প্লাঙ্কের ধ্রুবক নিয়ে আলোচনা করেছি, সেখানে আমরা মান পেয়েছিলাম একটা, সেটা হচ্ছে কি 6.626 into 10 inverse 34 into 10 inverse 34। তো বন্ধুরা, তোমাদের বইয়ে আসলে দুই জায়গাতে দুই রকমের মান দেয়া আছে, এই মানটি আসলে একটু আলাদা দেখা যাচ্ছে যে তোমাদের বইয়ে যে মানটা দেওয়া আছে, যেমন 6.626, এই মানটা ইন্টারমিডিয়েটের বইগুলোতে আরেকটু আলাদা দেওয়া আছে, দশমিকের পরে, কিন্তু দশমিকের আগে না, দশমিকের পরে বিভিন্ন বইটাতে বিভিন্ন মান দেওয়া আছে। তো এটা নিয়ে তোমাদের ঘাবড়ানোর কিছু নেই। আমরা যদি 6.626 দিয়েও করি তাও হবে, অথবা তোমাদের এই যে ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্যের এই পাশে একটা অঙ্ক আছে, যে অঙ্কে আবার এই জায়গাতে তোমার এইচ এর মানটা ব্যবহার করছে 6.634 × 10⁻34, অর্থাৎ 634 ব্যবহার করছে। তো এই ব্যাপারটা আসলে কোনো সমস্যা না, তোমরা যদি 6.626 ব্যবহার করো তাও হবে, তোমরা যদি 6.634 ব্যবহার করো তাও হবে, কারণ এটা দশমিকের পরে তো, আর দশমিকের পরের মানগুলো খুবই সামান্য একটু কম বেশি হইলে এটা সমস্যা হয় না, আমরা ধরে নিতে পারি এটা। আচ্ছা, তাহলে দেখো তো এখানে আমরা এইচ পেলাম হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যার নির্দিষ্ট একটা মান আছে। এরপরে ল্যামডাটা হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ ডি-ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য, আর ডি-ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্যটা নির্ণয় করার জন্য আমরা সূত্রটি পেয়ে যাচ্ছি। দেখো তোমাদের বইয়ে দেওয়া আছে এখানে যে কোনো কণার ভরবেগ যদি পি হয়, আমি বলে দিলাম যে ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে তার তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, এর নাম হচ্ছে ল্যামডা, হবে lambda equal H divided P. এর পরের পৃষ্ঠায় দেখো তোমাদের, দেখো বন্ধুরা আমরা পরের পেজে পাচ্ছি হচ্ছে যে এখানে এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যেটা আমরা ইতিপূর্বে বলে দিলাম। এই অত্যন্ত সহজ সমীকরণটি একটি বিস্ময়কর সমীকরণ, কারণ এই সমীকরণের বাম পাশে রয়েছে তরঙ্গ দৈর্ঘ্য। এখানে দেখো আমরা এই সমীকরণে কি পাচ্ছি, বাম পাশে পাচ্ছি হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য এবং ডান পাশে পাচ্ছি হলো এইচ অর্থাৎ প্লাঙ্কের ধ্রুবক ভাগ তার সঙ্গে ভরবেগ। তাহলে এখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে যে বাম পাশে পাচ্ছি আমরা তরঙ্গ দৈর্ঘ্য, এজন্যই এই সমীকরণটিকে বলা হচ্ছে একটা বিস্ময়কর সমীকরণ, যেটি পুরোপুরি তরঙ্গের একটি বৈশিষ্ট্য। কেন এটাকে বিস্ময়কর বলা হলো সেটা কিন্তু বলেই দিয়েছে, কারণ আমরা ইতোপূর্বে যখন তরঙ্গ ব্যাপারটি বলেছিলাম, তরঙ্গ দৈর্ঘ্য যখন পড়েছিলাম, তরঙ্গ দৈর্ঘ্যটা তরঙ্গের সঙ্গে সরাসরি রিলেটেড, কারণ আমরা তরঙ্গ টপিক থেকেই তরঙ্গ দৈর্ঘ্যটা পাই। আর যেহেতু তরঙ্গের সঙ্গে তরঙ্গ দৈর্ঘ্যটা সরাসরি রিলেটেড, এই জন্যই যে কোনো পদার্থের ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য lambda equal H divided P এই সমীকরণটি একটি বিস্ময়কর সমীকরণ, কারণ এই তরঙ্গ দৈর্ঘ্য আমরা যেটা নির্ণয় করতেছি যে কোনো পদার্থের ক্ষেত্রে, সেই তরঙ্গ দৈর্ঘ্যটা সরাসরি তরঙ্গের সঙ্গেই রিলেটেড। এবং আমরা এর পূর্বে, অর্থাৎ আমরা যখন এর পূর্বে ক্লাসটা আলোচনা করেছিলাম যে কণা তরঙ্গ দ্বৈততা, সেখানে আমরা পড়েছিলাম যে প্রত্যেকটি পদার্থের একটা তরঙ্গ বৈশিষ্ট্য থাকবে, একটা কণা বৈশিষ্ট্য থাকবে। তরঙ্গের ক্ষেত্রেও একটা তরঙ্গ বৈশিষ্ট্য থাকবে, একটা কণা বৈশিষ্ট্য থাকবে। আর তরঙ্গের সঙ্গে সরাসরি তরঙ্গ দৈর্ঘ্য রিলেটেড, এই জন্যই তরঙ্গ দৈর্ঘ্যের এই সমীকরণটিকে একটি বিস্ময়কর সমীকরণ বলা হয়, একটি বৈশিষ্ট্য। এবং ডান দিকে রয়েছে ভরবেগ, যেটি পুরোপুরি কণার একটা বৈশিষ্ট্য। ভরবেগ কণা, আমরা এই কণা বলতে বোঝানো হচ্ছে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, আমরা কিন্তু পূর্ববর্তী এগুলো আলোচনা করেছি পূর্বে। তো এই যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, আমরা সেখানে দেখেছিলাম যে ইলেকট্রন নির্দিষ্ট একটা গতিবেগ আছে। ইলেকট্রন কি করে, যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে, ইলেকট্রন কি করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে, মানে হচ্ছে এটাকে যদি আমরা নিউক্লিয়াস চিন্তা করি, তাহলে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো এরকম বৃত্তাকার কক্ষপথে চারদিকে ঘুরতে থাকে। তো ঘুরতে থাকলে তার একটা নির্দিষ্ট আমরা বেগ পাবো, এই জন্যই তরঙ্গ ইলেকট্রনের ক্ষেত্রে আমরা নির্দিষ্ট একটা বেগ যেহেতু পাই, নির্দিষ্ট একটা বেগ নিয়ে সে যেহেতু ঘোরে এবং তার যেহেতু একটা নির্দিষ্ট ভর আছে, ইলেকট্রনের ভরকে আমরা প্রকাশ করি এম দ্বারা, বা যে কোনো ভরকে আমরা প্রকাশ করি আসলে এম দ্বারা। ইলেকট্রনের ভরের মানটা কত বন্ধুরা? যে 9.9.1। আমরা এটা জানি যে 9.1 into 10 inverse into 10 into 10 inverse 31, এটা তো আমরা জানি। তোমরা কিন্তু যদি না জেনে থাকো তাহলে অবশ্যই আমার পঞ্চম অধ্যায়ের যে ক্লাসগুলো আপলোড করা আছে তার 1 নম্বর পর্বটি দেখে নিবে, তাহলেই এই যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন নিয়ে তোমাদের সকল সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আমরা ইলেকট্রনের ভর, এটা কিন্তু আমরা ইলেকট্রনের ভর বলতেছি, ইলেকট্রনের ভর, ইলেকট্রন। তো ইলেকট্রনের ভরের বেলায় আমরা পাচ্ছি 9.1 into 10 inverse 31। তো এই মানটা আমরা জানি। আচ্ছা, এখন তাহলে আমরা কি পাচ্ছি দেখো সম্পূর্ণ ব্যাপারটা। আচ্ছা, যেটি পুরোপুরি কণার সঙ্গে কণার একটি বৈশিষ্ট্য, এই সমীকরণটি তরঙ্গ এবং কণার মতো সম্পূর্ণ ভিন্ন দুটো বৈশিষ্ট্যকে একত্র করেছে, অর্থাৎ তরঙ্গ ধর্ম এবং কণা ধর্ম, এই দুইটা বৈশিষ্ট্যকে একত্র করেছে। আমরা কিন্তু এর পূর্বের কণা তরঙ্গ দ্বৈততা থেকেই দেখেছি যে পদার্থের একটা তরঙ্গ বৈশিষ্ট্য থাকবে এবং একটা কণা বৈশিষ্ট্য থাকবে। ইলেকট্রনের ক্ষেত্রেও কণা বৈশিষ্ট্য থাকে, তরঙ্গ বৈশিষ্ট্য থাকে, তরঙ্গের ক্ষেত্রেও তরঙ্গ বৈশিষ্ট্য থাকে, কণা বৈশিষ্ট্য থাকে। এই ব্যাপারটা কিন্তু আমরা জেনেছি। এবার দেখো, তোমাদের বইয়ে একটা ম্যাথমেটিক্যাল টার্ম দেওয়া আছে, আমরা ম্যাথমেটিক্যাল টার্মটা নিজেদের মতো সমাধান করব। তোমার ভর যদি 50 কেজি হয় আর তুমি যদি 2 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াও তাহলে তোমার ডি-ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত? দেখো, ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য জানতে চেয়েছে। তো আমরা জানি যে ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্যের সূত্রটা হচ্ছে কি বন্ধুরা, যে lambda equal h divided p। তাহলে দেখো তো আমাদের এখানে কি তথ্য দেওয়া আছে যে তোমার ভর যদি 50 কেজি হয় তাহলে ভরের মান, অর্থাৎ আমি পাশে মানগুলো লিখে নিচ্ছি, ভরের মান দেওয়া আছে হচ্ছে কত? 50 কেজি। ভরের মান দেওয়া আছে 50 কেজি, এটা দেওয়া আছে, এখানে তোমরা লিখবে হচ্ছে দেওয়া আছে, মানে অঙ্কগুলো করবে এইভাবে। তারপরে দেখো আমাদের আরেকটা জিনিস দেওয়া আছে, সেটি হচ্ছে কি বেগ। বেগের মানটা কত? 2 মিটার পার সেকেন্ড, তার মানে ভির মানটা হচ্ছে 2 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখন দেখো তো আমাদের বের করতে বলছে তরঙ্গ দৈর্ঘ্য, ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্যের মানটা কত? তো ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডা ইকুয়াল কি হট। তাহলে প্রথমত দেখো আমরা এখানে এম এর মান দেওয়া আছে, ভির মান দেওয়া আছে, আমাকে কিন্তু পির মান তাহলে বের করে নিতে পারবো। অর্থাৎ আমি লিখতে পারি এই সমীকরণটাকে যে এইচ ডিভাইডেড এম ভি লিখতে পারি না? কেন লিখতে পারি? কারণ আমি জানি যে পি ইকুয়াল আবার এম ভি, কারণ আমি জানি হচ্ছে কি পি ইকুয়াল আবার এম ভি। তাহলে পি ইকুয়াল যদি এম ভি হয় তাহলে এখানে পির পরিবর্তে এম ভি বসে দিলাম। এখন দেখো আমরা সম্পূর্ণ সমীকরণটাকে মান বসে দিলেই কিন্তু আমাদের অঙ্ক পেয়ে যাব। আমরা সূত্র লিখার বেলায় লিখবো হচ্ছে আমরা জানি, দেখো বন্ধুরা, আমরা এইচ এর মান কত জানি? এইচ এর মানটা কিন্তু দেওয়া নাই, কিন্তু আমাদের দেওয়া আছে ইনডিরেক্টলি, অর্থাৎ এইচ এর মানটা দেওয়া থাকবে না, কারণ এটা মুখস্থ মান। 6.626 আমরা এটাই ব্যবহার করতেছি। তোমাদের বইয়ে যদিও 6.34 634 দেওয়া আছে, তবে আমরা এটাই ব্যবহার করতেছি, 6.626 into 10 inverse 34। এখন দেখো, তাহলে আমরা এইচ এর মানটা বসিয়ে দিলাম যে 6.626 into 10 inverse 34। তার নিচে আমরা পাচ্ছি কি এম এর মান, এম এর মান হচ্ছে 50 গুণন আমাদের ভির মান হচ্ছে 2। এখন দেখো আমরা সম্পূর্ণ ব্যাপারটাকে ক্যালকুলেশন করব। তো আমি ক্যালকুলেশন করে দেখাচ্ছি, তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো ভাইয়া হিসাবগুলো আমরা মিলাতে পারি না। তো দেখো আমি তোমাদেরকে এবার ক্যালকুলেটর করে দেখাচ্ছি। তো আমরা ক্যালকুলেটর অন করে নিলাম, অন করে নেওয়ার পরে আমরা মানগুলো কিন্তু তুলতেছি। তোমরা নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা, যদিও দেখা যাচ্ছে কিনা আমি খুব একটা শিওর না, তবে অবশ্যই তোমরা দেখার চেষ্টা করবে। এরপরে দেখো বন্ধুরা, আমরা প্রথমত এখানে একটা কাজ করতেছি যে উপরের মানটাকে আগে তুলে নেই। তো উপরের মানটাকে আমরা তুলে নিচ্ছি 6.626। দেখো আমরা তুলে নিচ্ছি যে 6.626। এরপরে দেখো এই যে ইন্টু 10, মনে রাখবা ইন্টু 10, এই দুইটা বাটনের পরিবর্তে ক্যালকুলেটরে একদম নিচের লাইনে EXP নামে একটা বাটন থাকবে, সেই বাটনটি চাপলেই তোমরা ইন্টু 10-এর কাজ হয়ে যাবে। অর্থাৎ ইন্টু 10 এই দুইটা জিনিসের পরিবর্তে আমরা এক্সপোনেনশিয়াল বাটনটি চাপবো। EXP এর ফুল ফর্ম হচ্ছে এক্সপোনেনশিয়াল। তাহলে খেয়াল করো আমরা 6.626 তুলে নিয়েছি, এরপরে EXP চাপ দিলে ক্যালকুলেটর স্ক্রিনে শুধুমাত্র ই আসবে, তোমরা নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছ। এরপরে দেখো আমরা এক্সপোনেনশিয়াল তুললাম, এরপরে আমরা পাচ্ছি কি এই যে ইনভার্সের মান 34। তাহলে আমরা ইনভার্সের পরিবর্তে এই মাইনাসটিও ব্যবহার করতে পারি। দেখো এই যে এখানে যে মাইনাসটি আছে এই মাইনাসটিও আমরা ব্যবহার করতে পারি, অথবা এই যে স্ক্রিনে দেখো উপরের দিকে এই যে ছোট বাটনগুলোর পাশে উপরে একটা ইনভার্স আছে, এই ইনভার্সটি আমরা ব্যবহার করতে পারি। তো এই ইনভার্সটি ব্যবহার করাই শ্রেয়। আমরা মাইনাস তুললাম, এরপরে দেখো 34, এরপরে দেখো এটাকে আমরা ভাগ করব কত দিয়ে, যে 50 গুণন 2 আমি একবারে করে নিচ্ছি, যেটা কত হবে 100। তাহলে আমি 100 দিয়ে ভাগ করে দিলাম। এখন দেখো আমরা যদি ইকুয়াল চাপি তাহলে আমাদের মানটা চলে আসবে 6.626 into 10 inverse 36, অর্থাৎ 6.626 into 10 inverse 36। শুধুমাত্র এই যে নিচে যেহেতু আমরা 100 দিয়ে ভাগ করেছি তাই এখানে ইনভার্সের মানটা দুই ঘর কমে গেল। ইনভার্স 34 ছিল, ইনভার্স মাইনাসের মান যত বেড়ে যায় তত কিন্তু মান কমে যায়। তাহলে ইনভার্স 34 ছিল, এখানে ইনভার্স 36 হয়ে গেল। তাহলে একটা জিনিস চিন্তা করে দেখো এখানে মানটা কত ছোট, এখানে মানটা কিন্তু অনেক অনেক ছোট। ও আরেকটা কথা মনে রাখবা যে তরঙ্গ দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, তরঙ্গ দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। তাহলে বন্ধুরা আমাদের 1 নম্বর অঙ্কটি সমাধান হয়ে গেল। এবার আমরা একটু পড়বার চেষ্টা করি। বুঝতেই পারছো এটি এতই ছোট যে সেটি দেখার কোনো বাস্তব সম্ভাবনা নেই, কিন্তু তুমি যদি ইলেকট্রন প্রোটনের মতো ছোট কণার ক্ষেত্রে বিবেচনা করো তাহলে কিন্তু এর তরঙ্গ দৈর্ঘ্য কিংবা তরঙ্গের মতো ব্যবহার এমন কিছু বিচিত্র ব্যাপার নয়। একটা জিনিস একটু খেয়াল করে দেখো তো, এখানে কি বলছে, আমরা কিন্তু এটুকু বুঝতে পারছি যে মানটা অনেক ছোট, ইনভার্স 36 পেয়ে যাচ্ছি আমরা। কিন্তু তুমি যদি ইলেকট্রন এবং প্রোটনের মতো ছোট কণার ক্ষেত্রে, কারণ আমরা কিন্তু জানি যে ইলেকট্রন এবং প্রোটন অত্যন্ত ছোট কণা, এই যে ইলেকট্রন এবং প্রোটন কেন ছোট এই ব্যাপারটি জানতে হলে আমার ওই তো তোমাদের পঞ্চম অধ্যায়ের উপরে 1 নম্বর পর্বটি দেখে নিবে, অবশ্যই সেটা দেখে নিবে, তাহলে তোমাদের ইলেকট্রন এবং প্রোটন নিয়ে সব ধরনের ভয় ভীতি একদম দূর হয়ে যাবে। ইলেকট্রন এবং প্রোটন কিন্তু অত্যন্ত ছোট কণা, তাদের ক্ষেত্রে যদি এরকম ছোট মান চলে আসে তাহলে ব্যাপারটা কিন্তু অবিশ্বাস্য হওয়ার মতো কিছু না বা অবিশ্বাস করার মতো কিছু না, এই ব্যাপারটা কিন্তু এখানে বলেছে। তাহলে কিন্তু এর তরঙ্গ দৈর্ঘ্য কিংবা তরঙ্গের মতো ব্যবহার এমন বিচিত্র ব্যাপার নয়। অর্থাৎ ছোট কণা, ইলেকট্রন এবং প্রোটন এমনি থেকে অনেক ছোট কণা, তার ক্ষেত্রে ছোট বৈশিষ্ট্য পাবো, ছোট তরঙ্গ দৈর্ঘ্য পাবো, এই ব্যাপারটি আসলে অস্বাভাবিক কিছু না। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের পুনরায় আবারও একটি অঙ্ক দেয়া আছে, আমরা এই অঙ্কটিও সমাধান করব। এখানে উদাহরণ পরে বলছে যে 4 × 10 to the power 6, 4 × 10 to the power 6 metre per second বেগে গতিশীল একটি ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য কত? এবারও আমাকে তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলছে। তো একটা বেগ দেওয়া আছে যে এত বেগে গতিশীল, তাহলে এটা কিসের মান? ভির মান। আবার এখানে তরঙ্গ দৈর্ঘ্যের মানটা বের করতে বলছে। আবার দেখো একটি ইলেকট্রন, ভালো করে একটু খেয়াল করো, একটু ইলেকট্রন, আমাকে ইলেকট্রন কিন্তু বলেই দিছে, তাহলে ইলেকট্রনের ভর যদিও পাশে লিখে দিছে, না লিখে দিলেও কিন্তু আমাকে মুখস্থ রাখতে হতো, কারণ ইলেকট্রনের ভরের মানটা কিন্তু আমাদের জন্য ফিক্সড বা মুখস্থ করতে হবে আমাদের সেটি। তো বন্ধুরা আমরা পরের অঙ্কটি সমাধান করি। তাহলে আমাদের বেগের মান, এটি হচ্ছে আমাদের 1 নম্বর অঙ্ক ছিল, এটি ধরে নিলাম আমরা 2 নম্বর অঙ্ক, যদিও নাম্বার দেয়া নাই। এরপর দেখো আমাদের 2 নম্বর অঙ্কটাতে প্রথমে আগে ডাটা কি কি দেওয়া আছে আমরা একটু লিখবার চেষ্টা করি। দেওয়া আছে, তো বন্ধুরা কি দেওয়া আছে? প্রথমেই দেওয়া আছে ভির মান, যে ভির মানটা কত দেওয়া আছে 4 × 10 to the power 6। তাহলে আমরা লিখি যে ভির মান হচ্ছে 4 × 10 to the power 6, 4 × 10 to the power 6 এত কি মিটার পার সেকেন্ড। এরপরে দেখো আমাদের ইলেকট্রনের ভর, ইলেকট্রন কথাটা যেহেতু প্রশ্নে বলে দেওয়া আছে যে একটি ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য, তো আমরা ইলেকট্রনের ভর মুখস্থ ছিল, তবুও তোমাদের বইয়ে কিন্তু দেওয়া আছে যে 9.1 9.1 × 10 inverse 31। তাহলে আমরা সেটা লিখতেছি যে ইলেকট্রনের ভর হচ্ছে 9.1 × 10 inverse 31। আচ্ছা, এরপরে দেখো ইলেকট্রনের ভর এত হচ্ছে কেজি, এটা কেজি এককে। এরপরে আমাদের আর কিসের মান দেওয়া থাকবে, দেখো এম এর মান দেওয়া আছে, ভির মান দেওয়া আছে, তার মানে কিন্তু আমরা পির মান পেয়ে গেছি। এবার কিন্তু আমাদের এইচ এর মান লাগবে, এইচ এর মানটা দেওয়া থাকে না, এটা আমাদের মুখস্থ মান। তো মুখস্থ মানটা কত? 6.626 into 10 inverse 34। তো বন্ধুরা এই যে দেখো আমরা এবার অঙ্কটি আবার সমাধান করবার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা আমাদের এখানে তোমাদের হচ্ছে মানটি, আমরা অঙ্কটি এখন সমাধান করবার জন্য এই যে এ পাশে আমরা লিখতেছি হচ্ছে আমরা জানি, অর্থাৎ আমরা এখন সূত্র প্রয়োগ করব। তো বন্ধুরা আমরা জানি, এখন দেখো তো আমরা কি জানি, আমরা সূত্রটা জানি হচ্ছে lambda equal h divided p, lambda equal h ভাগ কি পি। তাহলে দেখো তো এই আবারও পির পরিবর্তে আমরা এমভি বসিয়ে দিব, তাহলে এইচ উপরে এইচ এর মান হচ্ছে 6.626 into 10 inverse 34 into 10 inverse 34। আচ্ছা ভাগ এখানে পির পরিবর্তে আমরা আবার কি লিখতে পারি এমভি, তাহলে এমভির জায়গাতে এমভির মানটা বসিয়ে দিব। অর্থাৎ দেখো উপরে পাচ্ছি আমরা 6.626 into 10 inverse 34 ভাগ আমাদের এম এর মান হচ্ছে কত 9.1 into 10 inverse 31। এর সঙ্গে আমরা কি পাচ্ছি ভি, ভির মানটা কত বন্ধুরা যে 4 into 10 to the power 6। আচ্ছা 4 into 10 to the power 6 এই ব্যাপারটা আমাদের দেওয়া আছে। এখন দেখো আমরা অঙ্কটি সমাধান করবার চেষ্টা করি। তো অঙ্কটি যদি আমরা সমাধান করি তাহলে আমরা কি পাবো একটু ভালো করে খেয়াল করো। আমরা আবারও ক্যালকুলেশন করতেছি, তোমাদেরকে দেখিয়েই করতেছি, তোমরা অবশ্যই আমার দেখে দেখে তুলবার চেষ্টা করবে। তো দেখো বন্ধুরা প্রথমত আমরা মানটা তুলতেছি যে 6.626 6.626। এরপরে আবারও বললাম যে তোমাদেরকে আমি ইন্টু 10-এর পরিবর্তে আমরা কি চাপবো EXP exponential. এই যে নিচের লাইনে দেখো EXP নামে একটা বাটন আছে, এই EXP বাটনে তোমরা চাপ দিবে। তো EXP বাটনে চাপ দেওয়া হলো, EXP বাটনে চাপ দিলে এই দেখো স্ক্রিনে ই লেখা আসবে, স্ক্রিনে শুধুমাত্র ই লেখা আসবে। তাহলে আমরা এক্সপোনেনশিয়াল তুললাম, এর সঙ্গে হচ্ছে ইনভার্স 34, এর সঙ্গে হচ্ছে ইনভার্স 34, ইনভার্স আমাদের 34 তুলতে হবে। ইনভার্সের মানটা কিভাবে তুলবে আমি তোমাদের বলে দিলাম যে এর জন্য তোমাদের এই যে এই মানটা তুলবে, এই মাইনাসটা চাপ দিবে তাও হবে, অথবা তোমরা যদি এই যে নিচের এই মাইনাসটাকে চাপ দাও তাও হবে। তো যেটাই হোক দিলেই হলো। এরপরে আমরা উপরের মানটা তুললাম, এটাকে আমরা ভাগ করব কি দিয়ে, যেহেতু নিচে দুইটা মান আছে এই জন্য আমরা কি করব ব্র্যাকেট ইউজ করব। এই যে দেখো আমাদের ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে হবে, তো ফার্স্ট ব্র্যাকেট তুললাম, এর সঙ্গে আমাদের মানটা আছে কত 9.1 ইন্টু 10 ইনভার্স 31। তাহলে দেখো আমরা লিখি যে 9.1 9.
1। এরপরে আবার এই যে দেখো 9.1-এর পরে কি আছে, ইন্টু 10 আছে, ইন্টু 10-এর পরিবর্তে আমরা কি চাপবো, EXP। তাহলে EXP exponential 31, কত, ইনভার্স 31। এরপরে এর সঙ্গে আমরা গুণ করব কি, এর সঙ্গে আমরা গুণ করব হচ্ছে 4 ইন্টু 10 টু the power 6। তাহলে 4 আবারও এক্সপোনেনশিয়াল মানে ইন্টু 10-এর কাজ করবে এক্সপোনেনশিয়াল, তারপরে পাওয়ার কত বন্ধুরা 6, তাহলে 4 এক্সপোনেনশিয়াল 6 মানে 4 into 10 to the power 6 bracket close করে দিলে আমাদের দেখো টোটাল মানটা চলে আসতেছে হচ্ছে 1.82 1.82 1.82। এরপরে আমাদের মানটা ইনভার্স চলে আসতেছে ইন্টু 10 ইনভার্স 10। এই যে দেখো ক্যালকুলেটরের কোনাতে চলে আসছে ইন্টু 10 ইনভার্স 10, তাহলে ইন্টু 10 ইনভার্স 10 আমরা কি পাচ্ছি, যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য তাহলে আমাদের একক পাচ্ছি কি বন্ধুরা, মিটার। তাহলে খেয়াল করো আমরা দ্বিতীয় অঙ্কটির সমাধান করলাম যে আমরা উত্তর পেয়ে গেলাম যে 1.82 ইন্টু 10 ইনভার্স 10। এখন দেখো আমরা আরেকটু জিনিস আছে আমরা সেটা পড়ে নেই। খুব সঙ্গত কারণেই প্রশ্ন করা যায় যে সত্যিই যদি সব কণার জন্যই একটি তরঙ্গ দৈর্ঘ্য থাকে বা তরঙ্গ থাকে তাহলে সেটি কিসের তরঙ্গ? এমন প্রশ্ন কিন্তু তোমাদের মনে জাগতেই পারে, যেহেতু বিজ্ঞানী ডি ব্রগলি বলেছেন যে প্রত্যেকটা পদার্থের ক্ষেত্রেই একটা তরঙ্গ থাকবে, তাহলে সেটা কিসের তরঙ্গ? এই ব্যাপারটি মনের মধ্যে কিন্তু প্রশ্ন জাগে। খুব সহজ করে বললে বলা যায় যে এই তরঙ্গটি বাস্তব কোনো তরঙ্গ নয়, তবে এই তরঙ্গটির সঙ্গে একটি কণাকে কোথায় পাওয়া যাবে সেই সম্ভাবনার একটি সম্পর্ক আছে। অর্থাৎ আমরা যে তরঙ্গের কথা এখানে বলতেছি সেই তরঙ্গটি আসলে বাস্তব কোনো তরঙ্গ না, এই তরঙ্গটি একটা কাল্পনিক ব্যাপার। তবে হ্যাঁ, এই তরঙ্গটি কি কাজ করে, এই তরঙ্গটির কারণে আমরা বলতে পারি যে সেই কণাটা আসলে কোন জায়গাতে অবস্থিত। আমরা কিন্তু একটা জিনিস জানি যে ইলেকট্রনগুলো, এই যে ইলেকট্রন যেহেতু একটা কণা, এটা কিন্তু চারদিকে ঘূর্ণায়মান। এই যে ঘুরতে গিয়ে এই ইলেকট্রনটা কোন জায়গায় অবস্থান করতেছে, এই অবস্থানটা বের করার জন্যই কিন্তু আমরা এই সূত্রগুলো ব্যবহার করে থাকি, বা এই যে তোমার হচ্ছে ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্যের সমীকরণ ব্যবহার করে থাকি, সেই বিষয়টি তোমাদের এখানে বলা হয়েছে। তো বন্ধুরা, তোমরা ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য বুঝেছো কিনা সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।